তা আজকের দিনের যতটা মর্যাদা ততটা মর্যাদা একজন মুসলিমের, এটা বলে নিলাম ভূমিকাতে যাতে করে আপনার বুঝতে সহজ হয়। তা আজকের দিনটা হলো আল্লাহর কাছে সব থেকে বেশি মর্যাদাকর দিন। এই মর্মে স্পষ্ট একটি হাদিস রয়েছে, আব্দুল ইবনে কুরতিন আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্না আযামাল আইয়ামি ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা ওয়া ফি রিওয়ায়াতিন আফদালুল আইয়ামি ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা। আলহামদুলিল্লাহি ইয়ামুন্নু আলা ইবাদিহি বিমাওয়াসিমিল খায়রাত ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু রাব্বুল বারিয়াত ওয়া আশহাদু আন্না নাবিয়িনা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি উলুল ফাদলি ওয়াল মুকাররামাত والتابعين ومن تبعهم بإحسان ما دامت الأرض والسماوات. أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تعالى عز وجل بعد أعوذ بالله من الشيطان الرجيم واتل عليهم نبأ ابن آدم بالحق إذ قرب قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. প্রশংসা মাত্র সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি এক ও একক, যার কোনো শরীক নেই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যিনি সব কিছুর উপরে সক্ষম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পরিস্থিতিতেও তার ইবাদত করার তৌফিক দিয়েছেন, আমাদেরকে এই মসজিদে একত্র হওয়ার এবং সালাত আদায় করার এবং এই বিশেষ দিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আমরা তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। সালাতু ওয়া সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার মাধ্যমে আমরা এই কল্যাণকর দিন পেয়েছি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। আজকের তারিখ হচ্ছে দশই জিলহজ। আজকের এই দিনের একটা প্রসিদ্ধ নাম হলো ইয়াউমিল আযহা, আরেকটি নাম হচ্ছে ইয়াউমুন নাহার। এই দুইটা শব্দই আপনি হাদিসে, প্রায় হাদিসে পাবেন। এজন্য এই নামের প্রেক্ষিতে আর সেই হাদিসগুলো নিয়ে আস আসছি না, কারণ ওই হাদিসগুলোতে আপনি সেই নামগুলো জানতে পারবেন। তো আজকের এই দিনের প্রসিদ্ধ নাম হচ্ছে ইয়াউমুল নাহার বা ইয়াউমুল আযহা।
যেটা আমরা আমাদের ভাষায় কুরবানির দিন বলে থাকি। আজকের এই দিনের বেশ কিছু বৈশিষ্ট্য এবং বিশেষ কিছু কাজ রয়েছে। আমরা আজকের এই খুতবা থেকে সেই বৈশিষ্ট্যগুলো এবং সেই কর্মগুলোর যে দিকগুলো রয়েছে সেগুলো সংক্ষিপ্ত পরিসরে আপনাদের কাছে ব্যক্ত করার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই দশই জিলহাজ ইয়াউমুন নাহারের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো, এই পৃথিবীতে যত দিন আসে তার মধ্য থেকে সবথেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে আজকের দিন, এই ইয়াউমুন নাহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মর্যাদাপূর্ণ দিন হচ্ছে আজকের দিন। এই দিনের মতো বৈশিষ্ট্যপূর্ণ দিন, মর্যাদাপূর্ণ দিন পৃথিবীতে আর একটাও নেই। জুমার দিনও এত বৈশিষ্ট্য নয় যতটা মর্যাদাপূর্ণ আজকের এই দশই জিলহজের দিন। এই কথাটা আমি দলিল দিব আপনার কাছে, কিন্তু এই কথাটা আপনার স্মরণে থাকলে আপনার জীবনের মূল্যটা কি আপনি বুঝতে পারবেন। কারণ আজকের দিনের যেই মর্যাদা, আজকের দিন আল্লাহর কাছে যতটা মহত্বপূর্ণ, যতটা বৈশিষ্ট্যের, আমাদের প্রত্যেকটা মুসলিমের দেহ, প্রত্যেকটা মুসলিম হচ্ছে আল্লাহর কাছে ওই রকমের মর্যাদাবান, ওই রকমের বৈশিষ্ট্যবান। যদিও মুসলিমরা আমরা ভুলে গেছি যে আমাদের মর্যাদা কি, কিন্তু কোরআন এবং হাদিসে বারবার বিভিন্নভাবে আমাদেরকে সেগুলো তুলে ধরা হয়েছে যে এই জমিনে আল্লাহর প্রতি যারা ঈমান আনে, যারা তাওহীদের উপরে রয়েছে, যারা আল্লাহর সাথে শিরিক করে না, এমন প্রত্যেকটা মুসলিম আল্লাহর কাছে অনেক বেশি মর্যাদাবান, অনেক বেশি মর্যাদাবান। তাদের মর্যাদা সম্পর্কে এতটা বলা যথেষ্ট যে এই পৃথিবী থেকে ওই একজন মুসলিম যদি থেকে যায় তাহলে পৃথিবী থেকে যাবে, আর ওই একজন মুসলিমও যদি পৃথিবীতে না থাকে, আল্লাহর ইবাদত করার মতো, আল্লাহকে, আল্লাহর তাওহীদের উপরে প্রতিষ্ঠিত থাকা ব্যক্তি যদি একজন না থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীটাকে রাখবে না। কিয়ামত তাদের উপরই হবে। পৃথিবীতে অসংখ্য মানুষ তো থাকবে, কিন্তু আল্লাহর নাম নেওয়ার মতো কেউ থাকবে না, তখনই কিয়ামত হবে। তার মানে একজন মুসলিম যদি বাকি থাকে পৃথিবীতে, তাহলে মানে পৃথিবী ধ্বংস হবে না। এটা হচ্ছে একজন মুসলিমের মর্যাদা। তা আজকের দিনের যতটা মর্যাদা ততটা মর্যাদা একজন মুসলিমের। এটা বলে নিলাম ভূমিকাতে, যাতে করে আপনার বুঝতে সহজ হয়। তা আজকের দিনটা হলো আল্লাহর কাছে সব থেকে বেশি মর্যাদাকর দিন। এই মর্মে স্পষ্ট একটি হাদিস রয়েছে, আব্দুল ইবনে কুরতিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্না আযামাল আইয়ামি ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা ওয়া ফি রিওয়ায়াতিন আফদালুল আইয়ামি ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবথেকে মর্যাদাপূর্ণ দিন হলো, আরেকটা বর্ণনায় হচ্ছে হচ্ছে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মহান দিন হলো ইয়াউমুন নাহার, কুরবানির দিন। একটু আগেই বলেছি যে আজকের দিনের কয়টা নাম? দুইটা নাম, ইয়াউমুন নাহার আর ইয়াউমুল আযহা। এই হাদিসের মধ্যে ইয়াউমুন নাহার নামটা আছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর কাছে সবথেকে আজিম দিন হলো ইয়াউমুন নাহার, মানে দশই জিলহজের দিন ইয়াউমুন নাহার।
সুম্মা ইয়াউমুল কার, তারপরে মর্যাদাপূর্ণ দিন হলো তার পরের দিনটি। তার মানে আজকের দিনটা হচ্ছে আল্লাহর কাছে সবথেকে বেশি মর্যাদাবান। তারপরে আগামীকাল যেই দিনটি আসতেছে আইয়ামে তাশরিকের প্রথম, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মর্যাদাবান। এই হাদিসটি আপনি আবু দাউদে পেয়ে যাবেন এক হাজার সাতশো পঁয়ষট্টিতে, মুসনাদে আহমদে উনিশ হাজার পঁচাত্তরে রয়েছে, সাহিহ ইবনু হিব্বানে দুই হাজার আটশো এগারোতে রয়েছে, মিশকাতেও আপনি হাদিসটি পেয়ে যাবেন হজের অধ্যায়ে দুই হাজার ছয়শো তেতাল্লিশে রয়েছে। তো এই দিনটা হচ্ছে সবথেকে মর্যাদাকর দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। যেমনটা বললাম, আজকের দিনের মর্যাদাটা আপনার কাছে তুলে ধরার উদ্দেশ্য আমার কেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকের দিনের মর্যাদা যার কাছে ফুটে উঠবে তার কাছে প্রত্যেকটা মুসলিমের মর্যাদা ফুটে উঠবে। এই মর্মে একটা লম্বা হাদিস রয়েছে বুখারী এবং মুসলিম। আমি শুধু আলোচনার মূল একটা লাইন শুধু আপনাকে বলে দিই। আবি বাকরাতা আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা, বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মুসলিমদের সামনে প্রশ্ন করেছিলেন, আইয়ু ইয়াউমিন হাযা, আজকে কোন দিন? রাসূল সাল্লাম সম্ভবত এই বক্তব্যটা এই ঈদের খুতবায় দিয়েছিলেন, দশ তারিখের ঈদের খুতবা। তাদের তো ঈদ নাই, কারণ তারা হচ্ছে প্রথম কাজ হচ্ছে বড় জামারাতে পাথর মারা, তারপরে হচ্ছে কুরবানি করা। তো এই দশ দিনেই, দশম দিনই রাসূল সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, প্রসিদ্ধ ভাষণ। সেই ভাষণে রাসূল সাল্লাম এটা বলেছিলেন, আইয়ু ইয়াউমিন হাযা, আজকে কোন দিন? সাহাবা একরামরা সবাই জানতো, কিন্তু ভাবছে যে নতুন কোনো নাম হয়তো আসবে। বলছে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। তারপর জিজ্ঞাসা করা হয়েছে আইয়ু শাহরিন হাযা, এটা কোন মাস? একই প্রশ্ন একই উত্তর। বলা হয়েছে আইয়ু বালাদিন হাযা, এটা কোন শহর? তিনটা প্রশ্ন করা হয়েছে, তিনটার প্রশ্নে সাহাবা একরামরা ভাবছে যে নতুন কোনো নাম আসবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে বলছেন আলাইসা ইয়াউমুন নাহার, আজকে কি কুরবানির দিন নয়? সাহাবা একরাম বলেছেন বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আজকে কুরবানির দিন। বলছে আলাইসা ইয়াউম আলাইসা জিলহিজ্জা, এটা কি হজের মাস নয়? বলছে বালা ইয়া রাসূলুল্লাহ। বলছে আলাইসা বালদা, এটা কি বালদা মক্কা শহর নয়? বলছেন বালা ইয়া রাসূলুল্লাহ। এই তিনটা প্রমাণ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালুকুম। ইমাম বুখারী বলছেন যে হাদিসে এটাও ছিল ওয়া আরাদাকুম, তার মানে তিনটা জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিশ্চয় তোমাদের রক্ত, তোমাদের ধন সম্পত্তি এবং তোমাদের মান সম্মান হারামুন কা হুরমাতি ইয়াউমিকুম হাযা ওয়া ফি শাহরিকুম হাযা ওয়া ফি বালাদিকুম হাযা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলেছেন যে আজকে কোন দিন, আজ এটা কোন শহর, এটা কোন মাস? তার মানে মক্কা শহরের কত মর্যাদা এটা প্রত্যেকটা মুসলিম জানে, যার বর্ণনা কোরআনে রয়েছে। হজের মাসের মর্যাদা কত এটা ইতিপূর্বে আমরা আলোচনা করেছি, এবং কুরবানির দিনের মর্যাদা কত এই হাদিসে সেই কথাটাই বলা হয়েছে। কি যে আজকে হচ্ছে কুরবানির দিন, এটা হচ্ছে হজের মাস, আর এখন আমরা আছি মক্কা নগরীতে। এটা যতটা মর্যাদাপূর্ণ, বলছেন ইন্না দিমাআকুম, তোমাদের রক্ত, তোমাদের ধন সম্পত্তি এবং তোমাদের মান সম্মান হারামুন, ওই রকমের মর্যাদাপূর্ণ। একে অপরের উপরে হারাম জুলুম করে কেউ কারো রক্ত ঝরাতে পারবে না, কেউ কারো অর্থ সম্পত্তি নিতে পারবে না, কেউ কারো মানহানি করতে পারবে না। এটা কেমন হারাম? কা হুরমাতে ইয়াউমিকুম হাযা, আজকের দিনটি যতটা মর্যাদা রাখে আল্লাহর কাছে, প্রত্যেকটা মুসলিমের জান মাল ইজ্জত ততটা মর্যাদা রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মক্কা নগরী যতটা মর্যাদাবান আল্লাহর কাছে, হজের মাস যতটা মর্যাদাবান, তোমাদের প্রত্যেকের রক্ত ইজ্জত সম্পত্তি ততটা মর্যাদাবান। তার মানে কেউ যদি মক্কা ঘরকে আঘাত করে যেই পাপ হবে, একজন মুসলিমকে আঘাত করলে সেই পাপ হবে। কেউ যদি ইয়াউমুন নাহার কুরবানির দিনে ইসলামের কোনো ভাবমূর্তিকে নষ্ট করে যেই পাপ হবে, একজন মুসলিমের ভাবমূর্তি সম্মানকে নষ্ট করলে তার ওই পাপ হবে, একই সমান। এতটা গুরুত্ব দেখা দেখানো হয়েছে। এই হাদিসটি রয়েছে বুখারী এবং মুসলিমে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কিতাবুল হজ পঁচিশ নম্বর অধ্যায় পেয়ে যাবেন, এবং মুসলিমে এটাও কিতাবুল হজ ষোলো নম্বর অধ্যায়, তাতে আপনি পেয়ে যাবেন। এই হাদিসের শেষে একটা লাইন রয়েছে, এটা অতিরিক্ত উপদেশ। সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াসাতালকাউনা রাব্বাকুম, খুব শীঘ্রই তোমাদেরকে তোমাদের রবের সামনে দাঁড়াতে হবে। এ কথাটা আজকে সবাই কান খাড়া করে শুনে নেন, আমি আমাকে এবং আপনাদেরকে বলতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াসাতালকাউনা রাব্বাকুম, খুব শীঘ্রই তোমাদেরকে তোমাদের রবের সামনে দাঁড়াতে হবে। ফায়াসআলু আন আমালিকুম, সে রব তোমাদের কর্ম সম্পর্কে জিজ্ঞাসা করবেন। এই জমিনে আমরা কে কি করেছি, আমাদের প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেস টু ফেস সামনাসামনি জিজ্ঞেস করবে, বান্দা তুই কি করেছিলি এই জমিনে? রাসূল বলছেন ফায়াসআলুকুম আন আমালিকুম, তোমাদেরকে তোমাদের কর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ফালা তারজিউ বাদি দুল্লালান আও কুফারান ইয়াদরিবু বাদাকুম রিকাবা বাদ। তারপর রাসূল বলছেন, অতএব দেখো, আমি অতীত হয়ে যাওয়ার পরে তোমরা একে অপরকে আঘাত করে হত্যা করে islam থেকে পথভ্রষ্ট হয়ে যেও না এবং কুফরি করো না। তার মানে বোঝা যাচ্ছে যে একজন মুসলিমকে হত্যা করা মানে islam থেকে বেরিয়ে পথ ধরা, বাইরের পথ ধরে নেওয়া, জান্নাতের পথ ছেড়ে দিয়ে জাহান্নামের পথ ধরে নেওয়া। রাসূল বলছেন ফালা তারজিউ বাদি, আমার পরে তোমরা ফিরে যেও না দুল্লালান গুমরাহের দিকে, আও কুফারান বা কুফরির দিকে, ইয়াদরিবু বাদা রিকাবা ইয়াদরিবু বাদাকুম রিকাবা বাদ, একে অপরের গর্দানে মারলে সে islam থেকে সরে যাবে। রাসূল বলছেন খবরদার, তোমরা একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমকে হত্যা করতে পারো না, তাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে পারো না। তার মানে সেই ব্যক্তি তাহলে গুমরাহের দিকে ফিরে যাবে। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণের সর্বশেষ নসিহত। এটা আমাদেরকে স্মরণ রাখতে হবে। আমার যতই ক্ষতি হয়ে যাক না কেন, আমার সামনের ভাই মুসলিম, ও আমার অনেক ক্ষতি করেছে, আমাকে চেষ্টা করতে হবে আপনি মুসলিমের গায়ে হাত তোলার আগে আপনার হাতটাকে থামিয়ে নেন। এটা আমাদের প্রত্যেকটা মুসলিমের দায়িত্ব, কারণ মুসলিমের গায়ে আঘাত করা এটা অনেক বড় অপরাধ, আল্লাহ কিন্তু ছাড়বে না। দুনিয়াতে যদি ক্ষমা চেয়ে নিতে পারেন ওকে, আর না হলে কিয়ামতের মাঠে কিন্তু আমাদেরকে এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব কঠিনভাবে পাকড়াও করবে যে মুসলিম হয়ে তুমি মুসলিমের গায়ে আঘাত করেছো।
এটা মোটেও কাম্য নয়। তো এটা ছিল এই বিদায় হজের ভাষণের আজকের দিনের খুতবার সব থেকে ইম্পর্টেন্ট নসিহত, যেটা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে। অতএব আমাদের যদি সামান্য স্বার্থ ক্ষুণ্ণ হয়ে যায়, মুসলিম হিসেবে আমরা তাকে মাফ করে দেওয়ার চেষ্টা করব, অথবা বিচারটা আল্লাহর কাছে দিয়ে রাখবো, কিন্তু আমরা প্রতিশোধ নিতে যাব না। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আজকের দিনের তৃতীয় বৈশিষ্ট্য বা মর্যাদা হচ্ছে আজকে হলো ঈদের দিন। আপনি বলবেন যে হুজুর এটা বৈশিষ্ট্যের কি আছে, সবাই জানি, সবাই জানি যে আজকে ঈদের দিন, কিন্তু আমরা এটা জানি না এই ঈদ আমরা বানাই নেই নেই, এটা আমাদের ধর্ম। তার মানে আজকে যে ঈদের দিন এটা আমাদের বানানো নয়, এটা বাংলাদেশের মুসলিমদের একটা মতবাদ নয়, বা আমাদের কোনো হুজুর বানায়নি বা কোনো সাহাবি বানায়নি, এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বানায়নি, তিনিও বলেনি যে আজকে ঈদের দিন, বরং আজকে ঈদ খুশির দিন আমাদের জন্য, এটা আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে। আল্লাহ বলছেন আজকে আমি তোমাদের জন্য মনোনীত করলাম এই দিনটাকে, এই দিনটা তোমাদের জন্য খুশির দিন, ঈদের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্পষ্ট হাদিস রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, রাসূলুল্লাহ মদিনাতে আসলেন, ওয়ালাহুম ইয়াউমান ইয়ালআবু ফিহিমা ফিল জাহিলিয়া, তারা জাহিলিয়াতের যুগ থেকে সেই দুইটা দিন খেলতামশা করত। মানে রাসূলুল্লাহ মদিনাতে এসে দেখে মদিনাবাসীর বিশেষ দুইটা দিন আছে, সেই দুই দিন তারা খেলতামশা করে। রাসূলুল্লাহ বলছেন মা হাযানে ইয়াউমানে, তোমরা এই কিসের এই দুইটা দিন, তোমরা যে হাসি ঠাট্টা তামাশা করো কিসের এই দুইটা দিন? তারা বলেছিল কালু কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া, আমরা জাহিলিয়াতের যুগ থেকে এই দুইটা দিন খেলতামশা করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে যে কথাটা বলেছিলেন, ফাকালা ইন্নাল্লাহা কাদ আবদালাকুমা খায়রাম মিনহুমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটা দিনকে রদ করে দিয়ে আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে উত্তম দুইটা দিন দান করেছেন। এখন তোমরা যদি আনন্দ উৎসব করতে হয় তাহলে এই দুইটা দিন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে যেই দুইটা দিন ঈদ হিসাবে ঘোষণা করা হয়েছে তোমাদের জন্য ওই দুইটা দিন উত্তম, ওই দুইটা দিন তোমাদের জন্য ঈদের দিন। সেই দুইটা দিন কি? ইয়াউমুল আযহা ও ইয়াউমুল ফিতর। সেটা হচ্ছে ইয়াউমুল আযহা কুরবানির দিন এবং ইয়াউমুল ফিতর রোজার পরে রোজার ঈদ যেটাকে আমরা বলি ঈদুল ফিতর। অন্য বর্ণনায় রয়েছে ইয়াউমুন নাহার ও ইয়াউমুল ফিতর, রক্ত ঝরানোর দিন, আর হচ্ছে ইয়াউমুল ফিতর মানে ফিতর, ঈদুল ফিতরের দিন। তাহলে এই দুইটা দিন আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুন, এবং এই দুইটা দিন তোমাদের জন্য উত্তম দিন। তাহলে এটা ছিল আজকের দিনের অনেক বড় একটা বৈশিষ্ট্য। এই হাদিসগুলো আপনি মুসনাদে আহমদ, আবু দাউদে পেয়ে যাবেন এক হাজার একশো চৌত্রিশ।
আজকের দিনের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে সিয়াম হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটা ইবাদত, আল্লাহকে সন্তুষ্ট করে দেয় এমন একটা ইবাদত সিয়াম। কিন্তু আজকের দিনে আপনি অতটা পরহেজগারি দেখাবেন যে আপনি তো আল্লাহওয়ালা, তাই আপনি সিয়াম রেখে নেবেন আর আপনার ঘরের অন্যরা ঈদ পালন করবে। আল্লাহ বলছেন আজকের দিনে কারো জন্য সিয়াম রাখা জায়েজ নেই। আজকের দিনটার বৈশিষ্ট্য এমন, আল্লাহর পক্ষ থেকে আপনি চাইলেও সিয়াম রাখা আপনার জন্য জায়েজ নেই, হারাম করে দেওয়া হয়েছে। ইমাম মুসলিম হারাম শব্দ ব্যবহার করেছে যে আজকের দিনে সিয়াম রাখা হচ্ছে হারাম। এবং এই মর্মে যে হাদিসটা এনেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এবং আবু হুরায়রা থেকে রয়েছে যে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন সিয়ামি ইয়াউমাইনি, রাসূলুল্লাহ দুই দিন আমাদেরকে সিয়াম রাখতে নিষেধ করেছেন। ইয়াউমিল আযহা, একটা দিন হচ্ছে কুরবানির দিন, ওয়া ইয়াউমুল ফিতর এবং ঈদুল ফিতরের দিন, রমজানের পরের দিনটি। তাহলে শাওয়াল মাসের প্রথম তারিখ এবং জিলহজ মাসের দশম তারিখ, এই দুইটা দিন আমাদের জন্য সিয়াম রাখা হারাম, নিষিদ্ধ। এই হাদিসটি আপনি মুসলিমে পেয়ে যাবেন সিয়ামের অধ্যায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু হুরায়রা থেকে। এখানে এটাও আপনাকে বলে দেই কেন এই কথাটা আজকে বলার প্রয়োজন হলো। এই যাবৎ আমরা শুনে আসতেছি যে আজকের দিন নাকি মুসলিমরা অর্ধেক সিয়াম রাখে, জানেন অর্ধেক রোজা বলে, প্রায় জায়গায় মুরব্বীদের কাছ থেকে শুনবেন আজকে তারা অর্ধেক সিয়াম রাখছে। সুবহানাল্লাহ, ইসলামের সাথে কত দূরের তাদের সম্পর্ক, অথচ হাদিসে আছে সিয়াম শব্দটাই আজকের জন্য হারাম, চলবে না এটা, আজকে সিয়াম রাখার দিন নয়। অতএব এই বদাকিতাটাকে দূর করার জন্য এই পয়েন্ট আমি আপনাদের কাছে তুলে ধরলাম। মূলত তারা কোন হাদিসকে ইন্ডিকেট করে এটা গ্রহণ করেছে যে আজকের দিনের সুন্নাহ কি, যারা সুন্নতটা জানেন তারা কেউ খেয়ে আসেন নাই, এক ঢোক পানিও খান নাই, যারা পানি খেয়েছেন তারাও সুন্নতের আজকে নেকি থেকে মাহরুম হয়ে গেছেন। বরং আপনার জন্য আজকে সুন্নত হচ্ছে এখান থেকে ফিরে গিয়ে কুরবানি করবেন, আপনার কুরবানিকৃত পশুর গোশতের টুকরা প্রথমে মুখে দেওয়া, এটা হচ্ছে আজকের সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন। এটাকে তারা কি করেছে, দেখা যাবে যে সাত ভাগে কুরবানি দেয়, গরু কাটতে কাটতে আর ভাগ করতে করতে ভাগ নিয়ে ঘ্যানজাম, এটা সারতে সারতে দুইটা তিনটা বেজে যায়, এরপরে খেতে পায়, তখন এই জন্য দেখেন অর্ধেক বেলা চলে যায়, তার মানে তারা এটাকে অর্ধেক সিয়াম বানিয়ে ফেলছে। অথচ সুবহানাল্লাহ, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং ইনশাআল্লাহুল আজিজ আজকেও তার ব্যতিক্রম হবে না। আমি এখান থেকে খুতবা দিয়ে যাব, সম্ভবত আমার অপেক্ষা করা হবে না, আমাদের গরু জবাহ করে ফেলা হবে। আমি আপনাদেরকে, আমি চাইলে আমি স্ট্যাটাসও দিতে পারি ইনশাআল্লাহুল আজিজ, বেশি জোর এগারোটা বাজবে আমার মুখে গুস্ত আসবে, এগারোটা বাজবে, এটা আপনাদের দ্বারাও সম্ভব। এই জন্য ভাগ নিয়ে ক্যাঞ্জাল না করে যে পশুটা জবা করে ফেলেছেন তার কিছু অংশ নিয়ে পাকে বসিয়ে দেন, অন্তত প্রত্যেক ভাগের ঘরে কিছু করে টুকরা পাঠিয়ে দেন, যাতে অন্তত পক্ষে একটা টুকরা হলেও ঘরের সদস্যরা গুস্ত খেতে পারে। সুন্নাহ আদায় হয়ে গেল, পেট ভরে খেতে হবে জরুরি নয়, গোস্তের টুকরাটা খেয়ে নেওয়ার পরে আপনার সুন্নত আদায় হয়ে গেছে, এখন আপনি যা খুশি তা খান।
আর এটা করতে কি আপনার দুইটা বাজার কথা? গরু জবা হয়ে যাবে নয়টায়, এক ঘন্টা লাগবে না আপনার গরু থেকে এক টুকরা গোস্ত বের করতে, মাত্র আধা ঘন্টার ব্যাপার। আর আধা ঘন্টা পাকশাকে হয়ে যাবে, তার মানে বেশি জোর এগারো থেকে বারোটা বাজে আপনি আপনার গোস্ত খেতে পারতেছেন। তাহলে এত দূর পর্যন্ত ধৈর্য ধারণ করা আমাদের প্রত্যেকের সহজ। আর এটাকে সিয়াম নাম দেওয়া যাবে না, বরং এটা হচ্ছে সুন্নাহ যে প্রথম গোস্তের টুকরা খাওয়া, এটা সিয়াম নয়, ঠিক আছে? এটা উপবাস নয়, কিছুই নয়, জাস্ট এটা টার্গেট যে আমি প্রথম গোস্ত খাবো, এটা হচ্ছে আপনার উদ্দেশ্য। আল্লাহ কুল্লি হাল, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তা আজকের দিনে সিয়াম রাখা উচিত নয়, বরং আজকের দিনের বৈশিষ্ট্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজকের ঈদ মানে হচ্ছে খাদ্য খাওয়া আর খাওয়ানোর নাম এবং আল্লাহকে অধিক মাত্রায় স্মরণ করার নাম, এটা হচ্ছে আমাদের ঈদ। এই হাদিসটা আমি কেন বলবো? মক্কার মুশরিকরা যারা islam গ্রহণ করেছে তারা জাহিলিয়াতের যুগের ঈদ পালন করত। কি ঈদ? তারা খেলতামশা করত। কিন্তু islam আমাদেরকে যেই ঈদ দিয়েছে, দেখেন ইসলামের ভাষা কি, খেলতামশা আমাদের ঈদ নয়, বরং আমাদের ঈদ হচ্ছে, রাসূল বলছেন ইন্না হাযিহিল আইয়াম আইয়ামু আকলিন ওয়া শুরবিন, নিশ্চয় আজকের দিন হচ্ছে আকলিন ওয়া শুরবিন, খাদ্য খাওয়া এবং পান করার দিন। আর কি দিন? ওয়া যিকরিল্লাহি আযজা ওয়া জাল, আর আজকের দিনটা হচ্ছে আল্লাহকে অধিক মাত্রায় স্মরণ করার দিন। সুবহানাল্লাহ। এই হাদিসটা ইমাম আবু দাউদ কোট করেছেন, হাদিস দুই হাজার আটশো তেরো নম্বর। অতএব আমরা আল্লাহকে এইভাবে স্মরণ করি, আমরা বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আজকের দিনের আরেকটা বৈশিষ্ট্য এটাও বলতে পারি, আজকের দিন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মুসলিমরা যত সম্পদ, অর্থ আর যত পশু জবাহ করে পৃথিবীর ইতিহাসে অন্য কোনো দিন কেউ দেখাতে পারবে না, আর islam ছাড়া অন্য কোনো ধর্মেও কেউ দেখাতে পারবে না যে স্রষ্টার জন্য কেউ এত টাকা এত পশু উৎসর্গ করে থাকে, কেউ দেখাতে পারবে না। এটা হচ্ছে আজকে মুসলিমদের ইসলামের সব থেকে বড় বৈশিষ্ট্য। এটা এমন একটা জিনিস, পুরো পৃথিবীর কুরবানিকে যদি এক পাল্লায় রাখেন, কিন্তু আজকের দিনে এমন একটা ঘটনা ঘটেছিল তার সমান হবে না। জানেন তার ঘটনাটা কি? ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালামের ঘটনা। যেই পিতা নব্বই বছর পর, আশি বছর, আশি থেকে নব্বই বছর পর সন্তান পেয়েছে, প্রথম সন্তান, আর আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হয়েছে, ফুটফুটে সে সন্তান যখন বড় হয়েছে, আল্লাহর পক্ষ থেকে আদেশ হয়েছে একে জবাহ করতে হবে। পিতাকে বলা হয়েছে তোমার সন্তানকে জবাহ করতে হবে, আল্লাহর সন্তুষ্টি করতে চাইলে। পিতা রাজি হয়ে গেছে, সুবহানাল্লাহ। ছেলেকে বলেছে, ছেলেও রাজি হয়ে গেছে আল্লাহর জন্য কুরবানি হয়ে যাওয়ার জন্য। যেই মা তার গর্ভে নিয়েছিলেন, একা লালন পালন করেছে, সেই মা পর্যন্ত রাজি হয়ে গেছে, বাধা দেয়নি। এমন ঘটনা ঘটেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাদের মতো উৎসর্গ করার তৌফিক দান করুন। মনের যে কার্পণ্যতা আছে, আল্লাহ যেন আমাদের অন্তর থেকে সেই কার্পণ্যতাকে দূর করে দেন, এবং আল্লাহর জন্য নিজের জীবনকে যদি প্রয়োজন হয় কুরবানি হয়ে যাওয়ার আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো এইগুলো ছিল আজকের দিনের বৈশিষ্ট্য।